সবাইকে সুস্বাগত জানাচ্ছি। নয়শো সাতানব্বই পদে সমন্বিত আটটি ব্যাংকের আর্থিক প্রতিষ্ঠানে অফিসার জেনারেলে নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। পদসংখ্যা হচ্ছে নয়শো সাতানব্বইটি। এর আবেদনের শেষ সময় হচ্ছে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা ওয়েবসাইটে গিয়েই লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আটটি ব্যাংকের কথা বলা হয়েছে। এখন আসুন দেখে নেওয়া যাক যে কোন ব্যাংকে কতটি আসন সংখ্যা রয়েছে। সোনালি ব্যাংক পিএলসিতে বলা হয়েছে এখানে পাঁচশো ছেচল্লিশটি আসন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে একশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে রয়েছে দুইশো একাত্তরটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পঁচিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে পাঁচটি, কর্মসংস্থান ব্যাংক এ তেইশটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশে একটি এখানে আসন সংখ্যা বলা হয়েছে। আর বেতন স্কেল তো আপনাদের জাতীয় যে নীতিমালা রয়েছে সেটি, এটি আপনারা দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয়ে চার বছর মেয়াদী স্নাতক স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। আর এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদুপরি পর্যায়ে পরীক্ষা সম ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। আর কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান এইচএসসি সমান পরীক্ষার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, আপনারা দেখে নেবেন। জিপিএ থ্রি দশমিক জিরো জিরো তদুপরি প্রথম বিভাগ, জিপিএ থ্রি টু দশমিক জিরো জিরো তদুপরি কিন্তু থ্রি দশমিক জিরো জিরো দ্বিতীয় বিভাগ এখানে বলা হয়েছে। আবেদন আবেদন ফি কিন্তু এখানে দুইশো টাকা, আগে জানিয়ে রাখি। এই ছিল আজকের আলোচনার বিষয়। এখানে নিয়মাবলী যেভাবে বলা রয়েছে আপনারা এখানে বুঝতে পারবেন। তবে এটি ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে এই টাকাটি পেমেন্ট করতে হবে দুশো টাকা। তো সবার জন্য শুভকামনা, সবার স্বপ্ন পূরণ হোক। ধন্যবাদ।